যখনই কোনো কিছুর প্রয়োজন হবে, সেজদায় গিয়ে একটি দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা সাথে সাথে আপনার মনের সকল আশা পূরণ করবেন। এই কোরআনটা হচ্ছে মুমিনদের জন্য রহমত। মুমিনদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা শেফাস্বরূপ নাসিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা নিজে বলেছেন 15 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন সূরা বানী ইসরাঈলের 82 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটা মুমিনদের জন্য রহমত স্বরূপ, শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি।
আরও এরকম নতুন নতুন ওয়াজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
অনেক সময় আমরা বিপদে পড়ে যাই, অনেক সময় মুসিবতে পড়ে যাই, কোনো প্রয়োজনের ক্ষেত্রে কারো কাছে কিছু চাইতে যাই, কিভাবে চাইবো? আমরা যখনই কোনো বিপদে পড়ে যাই এমপি, মন্ত্রী, মিনিস্টারের কাছে যাই, কিন্তু আমরা আল্লাহর কাছে চাই না। মনে রাখবেন, সেজদায় গিয়ে যদি আপনি কোরআনে বর্ণিত একটি আয়াত পড়তে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে ফায়দা আসবে। তাহলে এক্ষেত্রে একটা মাসআলা মনে রাখতে হবে, আপনি ফরজ নামাজে কিন্তু সেজদায় গিয়ে কোরআনের আয়াত পড়তে পারবেন না। অনেকে ফরজ নামাজে এটা পড়তে চাইবে, খবরদার, ফরজ নামাজে পড়া যাবে না, পড়তে হবে নফল নামাজে। বিশেষ করে তাহাজ্জুদের সালাতে অনেক সময় আমরা ফজরের আগে যে নামাজটা পড়ি সেটাকে বলে তাহাজ্জুদের সালাত। এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে আসে। বুখারী শরীফের হাদিস। প্রিয় ভাই, আপনাকে বলছে শোনেন, মুয়াজ্জিন প্রতিদিন 5 বেলা বান্দাদেরকে ডাকে নামাজের জন্য, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সময় ডাকবেন, তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা নিজে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও, বিপদে পড়ে আছো আমি আল্লাহর কাছে বলো, বিপদ থেকে দূর করে দিব। সমস্যায় আছো আমি আল্লাহ সমস্যা দূর করে দিব। টাকা পয়সার অভাব আমি আল্লাহর কাছে চাও, টাকা পয়সার অভাব দূর করে দিব। কিন্তু আমরা আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি না। আসুন সঠিকভাবে চাই। নফল নামাজে, বিশেষ করে নফল নামাজে আপনি কোরআনের একটা আয়াত পড়বেন, 2 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইন, সূরা বাকারার আয়াতটি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই চমৎকার একটি দোয়া আমরা অনেকেই দোয়ার ভিতরে বলি, কিন্তু কি যে অর্থ এটা আমরা অনেকেই জানি না। কি যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দুনিয়া এবং আখিরাতে যত কল্যাণ আছে আল্লাহ সব তোমার কাছে চাইলাম। অর্থাৎ আল্লাহ তাআলা যদি কল্যাণকর হয়ে যায় আমার জন্য, আমাদের জন্য যদি আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের আর পিছনে ফিরিয়ে তাকাতে হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছুর ব্যবস্থা করে দিবেন। এজন্য আসুন আমরা নফল নামাজ যদি আমলটা করতে পারি, বিশেষ করে তাহাজ্জুদের সালাতে সেজদায় গিয়ে আপনি সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়বেন। এরপরে আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা পড়বেন। তিনবার পড়তে পারেন, 10 বার পড়তে পারেন। এরপর আপনি এই নফল নামাজে বাংলায়ও দোয়া করতে পারেন। অনেকে আছে নফল নামাজে বাংলায় দোয়া করতে চায়, কোনো সমস্যা নাই। নফল নামাজে যদি কেউ বাংলায় দোয়া করতে চায় তাহলে সেও পারবে।